আপনারা দেখতে পাচ্ছেন যে আমার ভাই মন খারাপ করে বসে আছে। তো এই ভিডিওর শেষে আপনারা জানতে পারবেন যে আমার ভাই কেন মন খারাপ করে বসে আছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার ভাইটি কিছুক্ষণের মধ্যেই আবার হেসে উঠলেন। কেন হেসে উঠলেন ভিডিও লাস্টে আপনারা দেখতে পাবেন, আমি ভিডিওর লাস্টে বলে দিচ্ছি। আসসালামু আলাইকুম। যাদের সমস্যা হয় মাল দুইশো দশ বিশ পঁচিশ কেজি মাল ঢোকানোর জন্য ব্যাগ হুক খুঁজতেছিলেন, আমাদের কাছে এ ধরনের আপডেট ব্যাগ হুক আছে। তো এখানে আপনার বিশ থেকে পঁচিশ কেজি মাল বহন করলেও ব্যাগ হুকটি ভাঙে না, অনেক হার্ড এবং ভালো। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এই গাড়িটি চেন কিট থেকে শুরু করে সবকিছুই পরিষ্কার এবং তেল দিয়ে ওয়াশ করে রেখেছি। তো এখানে যেগুলো পার্টস নষ্ট হয়ে গেছে এগুলো আমরা ইনস্টল করতেছি। তো দেখতে পাচ্ছেন যে আমাদের কাজগুলো কত সুন্দর এবং পরিষ্কার। সাইলেন্সারটি পরিষ্কার করতেছি। তো এখানে বিষয় হচ্ছে যে আমরা সাইলেন্সারটি কেন পরিষ্কার করতেছি, কারণ সাইলেন্সারটি জাম থাকলে, কারণ আপনারাও জানেন যদি আপনারা যে পরিমাণে খান সেই পরিমাণে যদি আপনাদের হজম না হয়, পেট থেকে খাবার বের না হয়, বের হওয়ার রাস্তা যদি ক্লিয়ার না থাকে, বুঝতেই তো পারতেছেন, তো বের হওয়ার রাস্তা যদি ক্লিয়ার না থাকে তাহলে কিন্তু আপনার প্রবলেম। সেম গাড়ির বিষয়ও, আপনারা যে লিটারকে লিটার তেল টাঙ্কিতে ঢুকাচ্ছেন আছে, তাহলে তেলের যে একটা ময়লা ইফেক্ট এগুলো কোথায় যায়, এগুলো রিং পিস্টন ভাল্ব এগুলোর মাধ্যম দিয়ে সাইলেন্সার দিয়ে বের হয়। তো আপনারা এই নিচেই দেখতে পাচ্ছেন যে এই গাড়িটি আমরা পেট্রোল ঢেলেছি, পেট্রোল ঢেলে পিক আপ টানলে কিন্তু এত পরিমাণে কখনোই ধোঁয়া বের হয় না। তো যাই হোক, এখানে কি পরিমাণে সাইলেন্সারের মধ্যে ময়লা ছিল, আপনারা অবশ্যই আপনাদের যে বাইকগুলো আছে অবশ্যই আমরা আপনারা হচ্ছে দশ হাজার কিলো পর পরে অবশ্যই আপনাদের বাইকের সাইলেন্সারটি ওয়াশ করে নেবেন। যদি আপনারা সাইলেন্সারটি ওয়াশ করেন তো আপনাদের মাইলেজও ভালো পাবেন এবং আপনার গাড়ি পারফরমেন্সও ভালো পাবেন। আমার বড় ভাই আমাকে অনেক ভালোবাসেন, মন খারাপ করেনি, এমনি বসেছিলেন। তো হাসির কারণ হচ্ছে সাইলেন্সারের ধোঁয়া। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাকে সাপোর্ট করবেন।